নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজ হলো ডিসেম্বর মাসের 16 তারিখ। জবা গাছে এই সময় দাঁড়িয়ে কোন খাবার দিয়ে আমরা প্রচুর ফুল পেতে পারি তা নিয়েই আজকের এই মূল ভিডিওটি। আপনারা অনেকেই বলেন যে শীতে ফুল ফোটে না সহজে গাছের থেকে, তো কোন খাবার দিলে আমরা গাছের গ্রোথকে এরকম ভালো রাখতে পারি, প্রচুর পরিমাণে গাছে কুড়ি আনতে পারি, প্রত্যেকটি ডালেই এরকম ফুল ফোটাতে পারি, এ বিষয়ে জানতে পারবেন পুরো ভিডিওটিতে। তো বন্ধুরা, শীতের সিজনে জবা গাছে কেন কম পরিমাণে ফুল ফুটে জানেন? তাপমাত্রা কম থাকার কারণে। তাপমাত্রা কমের কারণে জবা গাছ এ সময় ডরমেন্সিতে চলে যায়। এই গাছগুলোকে আমরা যদি সঠিক তাপমাত্রায় রাখতে পারি তাহলে অবশ্যই এরকম ফুল পাবো। আপনাদের ছাদের যে অংশে রৌদ্র পড়ে সেই অংশেই গাছগুলোকে রেখে দিন। যতটুক রৌদ্র পড়বে ততটাই ভালো কাজ দেবে ফুল ফোটানোর জন্য। দেখুন আমার গাছগুলোর গ্রোথ সুন্দর রয়েছে, প্রত্যেকটি গাছেই প্রচুর ফুল ফুটতেছে। তো বন্ধুরা, এই গাছের জন্য আমি একটি সিক্রেট খাবার তৈরি করে রেখেছি। 4 থেকে 5 প্রকার খাবার একসঙ্গে মিশিয়ে এই খাবারটি তৈরি করা। প্রত্যেক মাসেই আমি একবার করে দিয়ে থাকি। এতেই কিন্তু আমাদের গাছের গ্রোথ দেখুন সুন্দর হয়েছে, ফুল ফুটতেছে প্রচুর। দেখুন, এটা হলো সেই সিক্রেট খাবার। এর মধ্যে 4 থেকে 5 প্রকার খাবারের উপাদান রয়েছে। এর মধ্যে nitrogen, phosphorus, magnesium, potassium, calcium সমস্ত উপাদান রয়েছে, যেগুলো একটি গাছে দিলে 100% প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে, বিশেষ করে জবা গাছে। মিক্স খাবারটি তৈরির জন্য প্রথমে এখানে আমি 200 গ্রামের মতো ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম। এরপর এখানে ব্যবহার করতেছি সর্ষের খোল। তো ছোটো চা চামচের এখানে 4 চা চামচ আমি সর্ষের খোল মেশাবো। বন্ধুরা, এই সর্ষের খোল আপনারা দোকানে পেয়ে যাবেন, অবশ্যই এটাকে গুঁড়ো করে এখানে ব্যবহার করতে হবে। এরপর এখানে এক মুঠো পরিমাণে বোন মিল, বোন ডাস্ট নিয়ে নিলাম এবং চতুর্থত আমি এখানে পটাশ ব্যবহার করতেছি। বন্ধুরা, এই লাল পটাশ কিন্তু অবশ্যই দিতে হবে জবা গাছে প্রচুর ফুল নিতে। ঠিক একই পরিমাণে 4 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। এরপর শেষে যেটা নেব সেটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। তো এটা কিন্তু জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে সাহায্য করবে। এটাও আমি 4 চা চামচের মতো নিয়ে নিলাম। এই কয়েকটি খাবার একসঙ্গে মিশিয়ে কয়েকদিন রাখলে ভালো হয়, যেমন 10 থেকে 15 দিন রাখুন, তারপর গাছে দিলে তাড়াতাড়ি কাজে লাগবে। কিন্তু আমি সরাসরি প্রয়োগ করে দেখাবো। দেখুন, তৈরি করে নেওয়া হলো। এরপর প্রত্যেকটি জবা গাছে আমি এই খাবার দিয়ে দেব। তো এই খাবারটি কিন্তু আমি জবা গাছে প্রত্যেক মাসেই দিয়ে থাকি। জবা গাছের মাটিকে সবসময় একটু ময়েশ্চার রাখবেন, এতে গাছের গ্রোথ সবসময় ভালো থাকবে। তো দেখুন আমার মাটি একদম ময়েশ্চার আছে, এর জন্য আমি প্রয়োজন মতো জল দিয়ে থাকি। মাটি একটু খুঁড়ে নিয়ে এই সার প্রয়োগ করতে হবে এবং মাটিতে সারটি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কয়েক দিনের মধ্যেই কাজে লাগবে এই সার। দেখুন বেশি নয়, এক মুঠো করে আমি প্রত্যেকটি গাছেই এই সার দিয়ে দেব। তো এগুলো কিন্তু আমার নতুন গাছ। যদি আপনাদের বড় গাছ থেকে থাকে 10-12 ইঞ্চি টবে, তাহলে দু মুঠো করে দিয়ে দিন, হয়ে যাবে। তো ছোট গাছের জন্য কম পরিমাণে দেবেন। এই সার দেওয়ার পর ভালোভাবে মাটিতে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এক দুটো খাবার দিয়ে কিন্তু জবা গাছে সব সমস্যার সমাধান করা যাবে না। এজন্য পারলে এভাবে একটি মিক্স খাবার তৈরি করে প্রত্যেক মাসেই জবা গাছে দিয়ে যান, অনেকটাই গ্রোথ ভালো হবে গাছের, প্রচুর পরিমাণে ফুল ফুটবে শীতেও। সার দেওয়ার পর জল দিয়ে দেবেন এবং গাছগুলোকে সবসময় রোদ্রে রাখবেন। পারলে শীতের সিজনে যে কোনো একটি ফাঙ্গিসাইড দিয়ে যাবেন 15 থেকে 20 দিন পর পর, এবং কীটনাশক তো অবশ্যই দিতে হবে। তো দেখুন এভাবেই তৈরি করে নিন জবা গাছের এই সিক্রেট খাবারটি। শীতেও আমার মতো গাছে প্রত্যেকটিতেই ফুল ফুটবে আপনাদের। তবে দেশি গাছে কিন্তু ঠিকঠাক ফুল পাওয়া যায় না, মনে রাখবেন। আপনাদের কাছে যদি হাইব্রিড এরকম গাছ থেকে থাকে, অবশ্যই এই খাবার দিয়ে প্রচুর ফুল ফুটবে শীতের সিজনে। তবে এর পাশাপাশি এই গাছে যে কোনো একটি তরল সারও কিন্তু দিতে পারেন 10 থেকে 15 দিন পর পর। শীতের গাছে যে তরল সারগুলো দিয়ে থাকেন সেগুলোই দিবেন, ভালো কাজ দেবে। তরল সার তাড়াতাড়িতে কাজে লাগে, প্রচুর ফুল পাওয়া যাবে এরকম জবা গাছের থেকে। তো দেখুন এভাবেই কিন্তু আমি এই খাবার প্রত্যেক মাসে দিয়ে এখন আমার গাছগুলোর চেহারা এরকম দাঁড়িয়েছে। তো আপনারা অবশ্যই এই সার প্রয়োগ করুন, নিশ্চিন্তে শীতের সিজনেও প্রচুর ফুল ফোটাতে পারবেন জবা গাছে।